Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সকালবেলা গুড মর্নিং তোমাদেরকে। আর তোমাদের দাদাভাই এখন কথা বলছে ফোনে, ওদের লেবারগুলো এসছে না আসে না সেটাই খবর বলছে। কেননা 2-3 ধরে জামাই ষষ্ঠীর পরে মানে হচ্ছে কাজ ছুটি ছিল, জামাই ষষ্ঠী সবাই খেয়ে শাশুড়ির হাতে রান্না খেয়ে সবাই গোলমাল হয়ে গেছে। তার জন্য তোমাদের দাদাভাই একদিন ঘুরে চলে এসেছিলো। লেবারগুলো বলছিল যে আসবে, আর আসা হয়নি ওদের। তো সেই জন্য আজকে একটু সকাল সকাল কাজে বেরিয়ে যাচ্ছে, ফোন করে নিচ্ছে, আগে ফোন করে বেরাবে। আর আমার দেখো সকালের কাজ সব কমপ্লিট হয়ে গেছে, শুধু তোমাদের দাদাভাইকে কাজে পাঠানোটা বাকি আছে। ও ফোনে কথা বলবে, তারপরে কাজে বাদ। দেখো আয়না একটু ঢং নিচ্ছে, তো এখন যাবে কাজে, তার আগে গাড়িটাকে একটু গড় করে নেবে, দেখবে রিয়াকশানগুলো শুধু দেখো। যাবে এখন, মানে গাড়িটাকে না গড় করলে ও এখন স্টার্টই করবে না। আর এই দেখো এখন ওর সব গুছিয়ে নিয়েছি, ওকে এখন কাজে পাঠিয়ে দিচ্ছি। তো সকাল ওকে 7টায় জয়েন করতে হবে সেখানে কোম্পানির এখানে, তো সেখানে যাবে ও, এখন চলে গেল। আর আমি এখন মুখ ধুচ্ছি, একটু কাজে মাঝে যেতে হবে সকাল সকাল, আর প্রচণ্ড রোদ দিয়েছে। আর একটা কথা, হ্যাঁ, আর এই তিল খেতে চলে আসছি এই করতে। আর তিল খেতে আসে আমরা একটা মানে অভাবন কাণ্ড একটা জিনিস পেয়েছি। দেখো এই দেখো এই জিনিসটা কি বলো তো তোমরা, এটা কি পাখির ডিম না কি সাপের ডিম আমি তো বুঝতে পারছি না। মনে হচ্ছে সেই ছোটো ছোটো পাখিগুলো থাকে না, ওই যে ফুড়ুক ফুড়ুক করে উড়ে যায়, ওদেরই মনে হয় ডিম এই তিল বিলে ছিল। তো আমরা এখন কাজে এসেছি। আর এই যে আমার তিন মানে আমি নিয়ে চারজন এসেছি আমরা সবাই। আর আমরা যেহেতু এই মানে গ্রামের মেয়ে, এখন হচ্ছে একটু শহরের বউ হয়ে গেছি, তো আমরা সেই গ্রামের জিনিসগুলো আজও মানে বলতে পারিনি, সেজন্য কাজে এসেছি। কাজে আসার সঙ্গে সঙ্গে বাড়ি গেলাম, যেহেতু সকালে গেছিলাম কাজে, তোমার দাদাভাই যাওয়ার পরে আমরা কাজে গেছিলাম। তো আমরা এখন ঘর চলে এসেছি। ঘরে এসে নিয়ে কাকিমা, আমি, কাকিমার ছেলে সবাই মিলে আমরা খেজুর পাড়তে এসেছি। যেহেতু এখন গরমকালে খেজুর পাকছে আর বৃষ্টি হয়নি বলে খেজুরগুলো অনেকটাই শুকনা হয়ে গেছে, কিন্তু তার মধ্যে এটা হচ্ছে একটা পুকুর পাড়ে ছিল বলে খেজুর পাকাটা খুব মানে মিষ্টি মিষ্টি লাগছে। তার আগে আমি খেতে আরম্ভ করে দিয়েছি। তাহলে ভিডিওটা যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা কেমন হয়েছে লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। তো এখন আমরা পুরো খেজুরগুলা লাল লালগুলো আমরা যে কালোগুলো একবারে মানে চপসে গেছে, মানে কোনো এই নাই ওদের, মানে জল হয়নি, প্রচণ্ড গরম। আর তোমাদের দিকে গরম কেমন পড়ছে? আর সোহান দেখো খেজুরের মাঝে মাঝে দাঁড়িয়ে বলছে, তো একটা চিকচিকা নিয়ে আনছি, সেটাই খেজুরটাকে মানে রাখবো। আর খেজুর এত সুন্দর লাল লাল পেকেছে। আর এখানে মানে কাকিমা একটা মানে ডাং নিয়ে আনছে, গাছটা ছোটো তবুও ডাং নিয়ে আনছিল, তো কুচে কুচে পাড়ছিল কাকিমা, আর আমরা দুজন গুড়াচ্ছিল। তারপরে কাকিমাও ওইদিকে গুড়াতে আরম্ভ করলো। তো খেজুর খেতে আমাদেরকে খুব ভালো লাগে, এই সময় খেজুর পাওয়া যায়। আম কাঁঠাল তো সবাই খেয়েছো, খেজুর কে কে খেয়েছো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবে। আর আমরা খেজুর খেতে খুবই পছন্দ করি। বাড়িতে তাহলে এত গরম, মানে গরমে থাকা যায় না, ফ্যান চালালে তো আরও গরম বাতাস। সেই জন্য আমরা চলে এসেছি পুকুর পাড় দিয়ে, একটু পুকুর পাড়ে বসে আড্ডা মারাও হবে আর খেজুর খাওয়া হবে। আর ওর ছেলেকে নিয়ে এসে, সোহানকে নিয়ে চলে এসেছি আমরাও খেজুর পাকা খেতে। আর এখানে দেখো আমি লাল লালগুলো পেকে দিচ্ছি, পাকা মানে লাল লাল যেগুলো হয়ে গেছে। আর এখানে লাটা আছে, এটা সে কি ভাবরি মাবরি গাছ বলে আমি জানি না তো। তো লাটা আছে, পুকুর পাড় যেহেতু লাটা তো থাকবেই। যেহেতু আমবাও তো মানে কাছে চলে আসছে, সেই জন্য প্রচণ্ড গরম, মানে 45 ডিগ্রি হচ্ছে গরম। এত গরমে বাড়িতে থাকা যাচ্ছে না, বাড়ি ছেড়ে পালাই আসতে হচ্ছে আমাদেরকে, মানে বাড়ি ছেড়ে পালিয়ে আসতে হচ্ছে। কি অবশ্যই গরম পড়েছে। আর মনে হচ্ছে যাদের দিকে মানে যাদের পাহাড়ে পাহাড়ের সামনাসামনি ঘর, তারা তো কীভাবে রয়েছে আমি তো বুঝতে পারছি না। আর খেজুরটা দেখো, আমি বসে বসে গুড়াচ্ছি আর অনেক খেজুর গুঁড়িয়ে নিচ্ছি এক চিকচিকার মধ্যে, এক চিকচিকা। পাড়ায় পাড়ায় যদি যায় না, সবাই চেয়ে চেয়ে করে। আর যেগুলো কালো কালো সেগুলো বেছে বেছে আমিও ফেলে দিচ্ছি, মানে কুড়ানো হয়ে যাচ্ছে, লাল কালো দুটোই। কিন্তু খেতে ভালো লাগবে না লাল যেগুলো হচ্ছে সেগুলো। আমরা একবার জেঠুর বাড়ি গেছিলাম, সেখানে অনেক বড় বড়, এইটা কি খেজুর, খেজুর মানে দুটো তিনটে খেজুর একসাথে পাওয়া যাবে, মানে অনেক বড় বড়। আর ছোটো ছোটো গাছ, আমার সমানও হবে না, একবারে ছোটো গাছ। সেখানে মানে জেঠু দেখো অনেক দিন আগে গেছিলাম, 2-3 বছর আগে। আর দেখো আমি এখন খেয়েই নিচ্ছি, মানে খেজুরের লোভ সামলাতে পারলাম না, তাই জন্য খেয়ে নিচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে খেয়ে নিচ্ছি। তো তোমরা কে কে খাবে আমার মতন খেজুর, চলে এসো, আমরা এখানে পেড়ে আর খাওয়াবো তোমাদেরকে। এত রোদে যাওয়ার মানে কোথাও যেতেও ইচ্ছে করে, নিমন্ত্রণ করতে অনেক আসছে, কিন্তু এত গরমের জন্য যাওয়া হয়নি। আমি মা গরম একটু পছন্দ করতে পারিনি। আর এখন যে আমরা ঘর যাবো, বুনু ফোন করছিলো যে বুনু আসছে, ওর কিছু মানে জিনিস মানে এখানে রয়ে গেছে, সেগুলো মানে খুব ইম্পর্ট্যান্ট জিনিস, সেগুলাই আসছে। আর দেখো আমি এখন বিকালে স্নান টান করে একটু আড্ডা মারতে এসেছিলাম, যেহেতু এক দুজন কুটুম এসেছিলো আমাদের বাড়িতে। আর এত কুটুম, দেখো বাচ্চা বাচ্চা, মানে এটা আমার জেঠুর মেয়ে এসেছিলো। তো আমাদের জেঠুর ঘর হচ্ছে সামনে, তো ওরা একটু বিকাল দিকে ঘুরতে ঘুরতে এসেছিলো আমাদের ঘর দিকে। তো আমরা সেই জন্য, আর এই দেখো বুনু এখন চলে আসছে। আর অনেক মানে ফেসবুক পেজে একটা রিল ভিডিও ছেড়েছিল বুনু, সেই ভিডিওটা তোমরা অনেকেই বলেছো যে কালী ঠাকুর, বা সত্যিই তো কালী ঠাকুর তো কালোই, কালীকে যখন পুজো করছো আমার বোনকেও পুজো করো, মানে কালো হওয়ার দোষ নেই, ভগবান যেমন দিবে, কেউ রূপের অহংকার করো না, কালো যেমনই হোক মানুষ তো না, কালো মানুষদের বেঁচে থাকার কোনো অধিকার নেই, এটা তো কোনো কিছু আইন নয়, যেমন ভগবান দিয়েছে নিজের মানে যেমন দিয়েছে তেমনই হবে, আর অন্য হবে না। আরে দেখো পুচুকে এখানে কি করছে, জিজ্ঞেস করছিলাম কি করছো খেজুর গাছে, বলছে খেজুর হিলাচ্ছি, খেজুর খাবো খেজুর খাবো। তো পুচু মানে একটু অনেক রকম মানে এখন যত বড় হচ্ছে তত একটু বেশি পাকা পাকা বদমাশ হয়ে যাচ্ছে। দেখো আমার মানে ওর মাথাটা যে চুলকি দিয়ে আমার মাথাটাও কেমন চুলকিয়ে দিচ্ছে দেখো। তো আমাদের দুজনের ওইরকমই মাস্তি হতে থাকে, আমরা সবসময় এরকমই করতে থাকি। তো চলো এই পর্যন্ত ভিডিওটা, ভালো থেকো সবাই, সুস্থ থাকো। আর এই গরমে বেশি কাঁঠাল আম খেও না, আর জামাই ষষ্ঠী খেয়েছো না মানে তাদেরকে কি বলবো, তারা দুদিন তিন দিন মানে উঠতে পারে বাথরুম বাথরুম করে। তো বাই, সবাইকে ভালো থেকো।